আমাদের সানশাইন ক্যাটেল অ্যান্ড অ্যাগ্রোর দুই হাজার ছাব্বিশ সালের আইকনিক গরু হচ্ছে আমাদের হারিকেন। ঈদ নাগাদ আমরা আশা করতেছি আমাদের হারিকেনের ওজন এক টন প্লাস মাইনাস হবে, যা একটি স্পেশাল প্রাইসের ভিত্তিতে দরদাম করে আপনারা নিতে পারবেন। দুই হাজার ছাব্বিশের কোরবানির জন্য এই পিওর দেশি গরুগুলো আপনারা মাত্র পাঁচশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে লাইভ ওয়েটে নিতে পারবেন। দুই হাজার ছাব্বিশ কোরবানি ঈদে যারা অ্যালবিনো কোরবানি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব সুলভ মূল্যে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারির প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি ছোট বড় মাঝারি খামারি কোন ধরনের গরুগুলো লালন পালন করছে, কীরকম প্রস্তুতি নিয়েছে, এগুলো কিন্তু তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি রাজধানী ঢাকার উত্তরা উত্তরখানের দোবাদিয়া সাইনবোর্ড সানশাইন ক্যাটেল এন্ড এগ্রো ফার্মে। চমৎকার সুন্দর গ্রামীণ পরিবেশে এই ফার্মটির অবস্থান। আজকে আমরা এই খামারটি একটু দেখব, এখানকার গরুগুলো কেমন প্রস্তুত হয়েছে, খামারি কিভাবে বুকিং নিতে চাচ্ছেন, বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের ফার্মের কোরবানির একটু প্রস্তুতি দেখতে এলাম,
না না, ধন্যবাদ ভাই, ধন্যবাদ এসেছেন।
ভালো লাগছে। বাহ, ডিসপ্লেতে তো দেখছি খুব সুন্দর তিনটাই দেশি, বাহ পাকড়াও আছে আবার একটা, না?
জি হ্যাঁ, পাকড়া আছে, একদম পিওর দেশি ফাইটার যদি আপনি চান সেটাও আছে।
আচ্ছা, একটু বলবেন কত সংখ্যক গরু মোটামুটি আপনারা এবার কোরবানির জন্য প্রস্তুত করছেন?
আমাদের এখন ঢাকার শেডে মোটামুটি তিরিশটার মতো গরু আছে, আর আমাদের জামালপুরে আরেকটা শেড আছে, ওখানে আমাদের চল্লিশটা গরু রেডি হচ্ছে।
আচ্ছা,
আমাদের আপাতত সত্তরটা গরুর প্ল্যান এবার।
কি কি জাতের গরুগুলো রাখার চেষ্টা করেছেন?
আমরা রেখেছি দেশি, রেখেছি পিওর দেশি, শাহিওয়াল ক্রস যেটাকে আমরা দেশাল বলি সেটাও আছে, আর অস্ট্রাল আছে, এই তিনটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমার সামনে যদি বলি ক্যামেরার পেছনে এখানে অনেকগুলো গাভী দেখছি।
না, এটা আমাদের ডেইরি ইউনিট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কেনা গাভী খুবই কম, আলহামদুলিল্লাহ সব আমাদের ওন ব্রিড ডেভেলপ করা।
হ্যাঁ, কতগুলো গাভী আছে?
আমাদের এই মুহূর্তে গাভী আছে সতেরোটার মতো,
এগুলো ডেইলি দুধের উৎপাদন কেমন কি হচ্ছে?
সর্বসাকুল্যে আমরা আড়াইশো কেজির মতো পাচ্ছি।
আচ্ছা, তো ছোট্ট করে একটু ডেইরি নিয়ে কথা বললাম যেহেতু চোখে পড়লো, আমরা একটু ফ্যাটেনিং যেগুলো কোরবানির জন্য ওগুলো একটু দেখি।
জি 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 অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে অস্টাল বলছিলেন, বিগ সাইজের অস্টাল, এটা নিয়ে এটাই মনে হয় আপনার ফার্মের আইকনিক।
জি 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 অস্ট্রাল যেটা বলেছিলাম। আইকনিক, হ্যাঁ, এটার ওর নাম হচ্ছে হারিকেন।
আচ্ছা, এটা নিয়ে বিস্তারিত কথা হবে। আমরা এই পাশের যে আপনি বলছিলেন যে দেশাল, শাহিওয়াল, সেই গরুগুলো নিয়ে একটু কথা বলি।
জি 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 জি
মাশাআল্লাহ, লম্বা শিং, না?
লম্বা শিং।
কেমন ওজন কেমন কি হয়েছে?
এটার বর্তমানে ওজন আছে তিনশো পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা আচ্ছা
আমরা ঈদ নাগাদ ফোর টেন ফোর টোয়েন্টি এরকম আমরা এক্সপেক্ট করছি।
আচ্ছা আচ্ছা। যদি এই পাশে যদি একটু বলি ভাই, কালো দেশি, হ্যাঁ, দাঁত হয়েছে কি এটার?
জি জি হ্যাঁ, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কেমন কি ওজন হয়েছে?
এটার বর্তমানে ওয়েট আছে দুইশো আশি কেজির মতো। তো আমরা ঈদ পর্যন্ত এক্সপেক্ট করতেছি তিনশো ষাট সত্তর কেজি আমরা হয়তো বা অ্যাচিভ করতে পারবো ইনশাল্লাহ।
বাহ, ভালো লাগলো। এইটা তো আবার
না, আসলে আমরা আমরা ইকোনমিক ফার্মিং করতে যেয়ে আমরা যেটা করি, আমরা সব ধরনের কাস্টমারের জন্য আমরা প্রোডাক্ট রাখতে চাই।
হ্যাঁ, আচ্ছা,
এটার বর্তমানে লাইভ ওয়েট আছে একশো ষাট বা বাষট্টি কেজি।
হ্যাঁ
আমরা ঈদ নাগাদ দুইশো পঁচিশ তিরিশ কেজি এক্সপেক্ট করতেছি।
ভাই, এই যে ফার্ম দেখছি উত্তরখানে, আপনাদের এই ফার্মের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল এবং কতদিন আগে আপনারা শুরু করেছিলেন?
জি জি গরু পালি আমরা দুই হাজার ষোলো থেকে, বাট অফিসিয়ালি ফার্মিং হিসেবে সানশাইন ক্যাটেল অ্যান্ড অ্যাগ্রোর জার্নিটা স্টার্ট হয় দুই হাজার উনিশে উনিশে তারপর তো করোনা চলে এলো, বাট আলহামদুলিল্লাহ বেশ ভালো চলছে।
হ্যাঁ, আচ্ছা। কোরবানির জন্য ফ্যাটেনিং কতদিন হলো?
দুই হাজার উনিশ থেকে আমরা স্টার্ট করেছি।
উনিশ থেকে।
জি
মোটামুটি বেশ কয়েকবার তাহলে এর মধ্যেই কোরবানির গরু প্রস্তুত করেছেন, কাস্টমারকে দিয়েছেন।
জি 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 করেছি করেছি বিক্রি করেছি এবং আলহামদুলিল্লাহ যে কাস্টমার ফিডব্যাক পেয়েছি, we are extremely overwhelmed আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে যে জায়গা দেখছি, ও পাশে শেড, এ পাশে শেড, এই জায়গাটাকে আপনাদের নিজস্ব নাকি?
জি, আমাদের নিজস্ব জায়গা, আমার নিজস্ব জায়গা।
নিজস্ব। কতটুকু জায়গার উপরে মোটামুটি ফার্মটা করেছেন?
এখানে আমার খামারের শেডটা সাড়ে ছয় কাঠা জায়গার উপরে।
ভালো লাগলো যে খুব গ্রামীণ পরিবেশে ঢাকার মধ্যে ভালো একটা ফার্ম করেছেন। আপনি এই যে ঘাসের জমি দেখছি, কি ঘাস লাগিয়েছেন?
এখানে লাগানো আছে নেপিয়ার পাকচং এবং আমার আরও কিছু ক্ষেতের মধ্যে লাগানো আছে অজানা হাইব্রিড যেটা, সেটা মানে যেই জমিগুলো আমার ডুবে যায় ওখানে আমি হাইব্রিডটা লাগিয়েছি, আর যেগুলো সারা বছর শুকনাতে থাকে ওখানে আমি নেপিয়ার পাকচং যেটা সেটা লাগিয়েছি।
হ্যাঁ, মোটামুটি জায়গা কতটুকু হবে ঘাসের?
ঘাসের জায়গা আমার ঢাকার হিসেব যেটা, এটা তো আমার বাষট্টি কাঠা আছে এই মুহূর্তে।
জি, আচ্ছা। দিনে কয় বেলা ঘাস আর দানাদার?
আর দুই বেলা ঘাস দেয়া হয়, দুই বেলা দানাদার দেয়া হয়, সকালে এবং বিকেলবেলা।
হ্যাঁ, এতে গ্রোথ কেমন কি মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ। আমি আসলে আমাদের তো মানে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ফার্মিং, আপনাকে যেটা আমরা বলেছি যে আমি নিজে যেই গরু কোরবানি দিব না ওই গরু আমরা পালতেছি না।
জি, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো আমরা খাবারটা ওইভাবেই মেনটেন করার চেষ্টা করি।
বাহ। কতদিন বয়স ছিল এগুলোর?
এইগুলার এটা তো সেকেন্ড কাটিং চলতেছে ঘাসগুলার, এগুলা সাতচল্লিশ দিন বয়স আজকে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার যে পরিমাণ গরু এবং যে ঘাসের জমি দেখছি, এটা কি কাভার করছে?
যে খাবার করছে বলতে আমার যে ডেইরি যে সেকশনটা, সেখানে আমরা বেশি ঘাস প্রোভাইড করি। আর ফ্যাটিং এ প্রতিটা সার প্রতি আমাদের একটা বাজেট করা আছে, আমরা এটাতে চপিং করে আমরা ওই পরিমাণ দিই, বাকিটুকু আমরা খড় দিয়ে চালাইনি, না হলে আসলে সম্ভব হয় না।
আচ্ছা, এখান থেকে কেটে নিয়ে গিয়ে চপিং করে দেওয়া হচ্ছে।
জি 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 চপিং করে তারপর এটাকে প্রোভাইড করা হয়।
বাহ, এই শেড তো দেখি অ্যালবিনো দিয়ে ভরপুর করে রেখেছেন ভাই।
না, আলহামদুলিল্লাহ এখানে বেশ কয়েকটা অ্যালবিনো আছে, কিছু প্রি বুকিংও হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আজকে আরো কয়েকটা আমরা দেখাতেও পারি।
বাহ, আমরা কি বের করে দেখাতে পারবো?
জি জি অবশ্যই আমরা বের করে দেখাচ্ছি।
আচ্ছা, ছোট ছোট অ্যালবিনো, এদেরকে বের করা একটু ঝামেলা।
এবং এবং পকেট সাইজ, মানে নর্মালি অ্যালবিনো অনেকেই কিন্তু ক্রেভিং আছে যে আমি একটা অ্যালবিনো কোরবানি দিব, বাট অ্যালবিনোর রেগুলার সাইজ নিতে গেলেও কিন্তু মিনিমাম সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা বাজেট লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমারগুলা আলহামদুলিল্লাহ কোরবানির উপযোগী এবং পকেট সাইজে পাবেন।
এবার মূল বিষয় একটু আলোচনা করতে চাই। গরু দেখলাম, বড় ছোট মাঝারি সবই দেখেছি।
জি জি
তো কোরবানির জন্য আমার দর্শকরা যদি আপনার এখান থেকে গরুগুলো নিতে চায়, তো বুকিং এর কি চিন্তা করছেন, কি সিস্টেমে হবে?
জি এটা দুইভাবে আপনি দর্শকরা নিতে পারবেন। একটা হচ্ছে লাইভ ওয়েটের ক্ষেত্রে, আর একটা হচ্ছে গরু হিসেবে বা ঠিকা যেটাকে আমরা বলি।
হ্যাঁ, আচ্ছা,
দুইটা ক্ষেত্রেই যেটা করতে হবে, এখন আমাকে একটা জাস্ট টোকেন মানি অ্যাডভান্স করবে, বাকিটা ঈদের সময়, ঈদের আগে যে ডেলিভারি হবে সেল করব।
হ্যাঁ, ঠিকা এবং লাইভ ওয়েটে আপনি সেল করবেন।
জি
আচ্ছা, তো ঠিকা যদি বলি, ঠিকা হলো তো দরদাম করে আপনি একটা বলবেন আমি একটা বলবো, হাটের সিস্টেমে।
জি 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 হাটের সিস্টেম।
আর যদি লাইভ ওয়েট হয়, এই যে ডিসপ্লেতে গরু দেখছি তিনটা, পাকড়া, লাল, দেশি বা তো এই গরুগুলো আপনি লাইভ ওয়েট হলে কি রেটটা কি চিন্তা করেছেন?
জি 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 আমরা লাইভ ওয়েটে এবার আমরা প্রাইস ঠিক করেছি পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি, যেটা গত বছর পাঁচশো বা বিশ টাকা করে আমরা বিক্রি করেছিলাম।
আচ্ছা, হ্যাঁ
এই বছর আসলে আমরা বাধ্য হয়েছি পনেরো টাকা বাড়াতে। We we are extremely sorry for that, কিন্তু আসলে না হলে আমরা আমাদের জন্য খুব টাইট হয়ে যাচ্ছে বিষয়টা।
ভাই, মানুষ তো, সাধারণ মানুষ তো চায় একটু কমিয়ে কমিয়ে নিতে, সেখানে পনেরো টাকা বাড়লো, আর কিছু কমানোর সুযোগ থাকে না?
জি না না, তবে এরপরেও আপনি যেহেতু বলেছেন, কেউ ইয়ে করলে যোগাযোগ করলে আমরা একটু সম্মান করার একটু চেষ্টা করব।
জি, চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাথমিকভাবে পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
জি, পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি।
এই রেটটা কতদিন থাকবে? বা
এই রেটটা থাকবে রোজা ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা,
রোজা ঈদের পর আমরা তখন আবার মার্কেট অ্যানালাইসিস করে আমরা এটাকে রিস্ট্রাকচার করব। সবকিছু চিন্তা করে আমরা এই প্রাইসটা আমরা সেট করেছি।
পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
জি,
যে গরুগুলো দেখছি সব গরুগুলো একই রেট, একই রেট।
সবগুলো গরু একই রেট, একই রেট।
তো একটা বিগ সাইজ গরু দেখেছি, ফ্রিজিয়ান।
জি, একটা একটা বড় একটা একটা ফ্রিজিয়ান গরু আছে যার নাম হারিকেন।
হ্যাঁ, আচ্ছা, ওটা নিয়ে আলোচনা হবে আলাদা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ওটা নিয়ে আলোচনা করব। তো ঢাকার মধ্য থেকে যারা বুকিং দেবে, আপনি বললেন হয়তো একটা টোকেন মানি দিবে, আর ঈদের আগে ডেলিভারি যে একটা বিষয় থাকে সেটা কি?
ডেলিভারি তারা যদি আমাদেরকে জাস্ট পনেরোশো টাকা ডেলিভারি চার্জ দেয়, আমরা এটাকে বাসায় পৌঁছে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি তারা মনে করেন যে নিজেরা নিয়ে যাবেন, they can do it.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গরুর বিষয় গেল। এবার আমরা অ্যালবিনো নিয়ে বলছিলেন যে এটা একটু চমক এক ধরনের, তো অ্যালবিনো একটু বের করি।
জি অবশ্যই অবশ্যই, চলেন।
হ্যাঁ, অ্যালবিনো পিঙ্ক কালার, বিশেষ করে ওর সৌন্দর্য হচ্ছে শিং,
জি,
বাঁকানো শিং। ভাই এগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স সবগুলারই দাঁত, দুইটার দাঁত হয়ে গেছে আর দুইটার আর একটার এখন দাঁত ফাঁস অবস্থায় আছে।
হ্যাঁ,
ঈদ নাগাদ সবগুলাই দুই দাঁতের হয়ে যাবে।
তো এটার ওজনটা কেমন কি?
ওজনের ব্যাপারে যদি বলি আমি যে এখন বর্তমানে এগুলোর লাইভ ওয়েট আছে তিনশো তিনশো কেজির নিচে আছে।
জি
ঈদ নাগাদ এটা চারশোর নিচেই থাকবে লাইভ ওয়েট, লাইভ ওয়েট।
আচ্ছা, আপনি বলছিলেন যে পকেট সাইজ এবং প্রাইসটাও পকেট সাইজ।
জি হ্যাঁ, না এটা আমি কেন বলেছি যে নর্মালি অনেকের মধ্যেই দেখবেন আপনার মহিষ এবং অ্যালবিনো এই দুইটা জিনিসের প্রতি ক্রেভিং আছে বা আকাঙ্ক্ষা আছে, বাট আমরা যেই অ্যাভেলেবল সাইজগুলো পাই বাংলাদেশে এগুলার প্রাইস স্টার্ট হয় পাঁচ লাখ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা দেখতেও অনেক বড় হয়, ওয়েটও অনেক বেশি হয়, বাট আমারগুলো কোরবানি উপযুক্ত অবস্থায় আমি আশা করছি যে চারশো কেজির নিচে লাইভ ওয়েট থাকবে।
হ্যাঁ
তার মানে কি? তার মানে হচ্ছে আপনি কিন্তু সাড়ে পাঁচ মণ, ছয় মণ, পাঁচ মণ এই সাইজের আপনি পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো এগুলা কি আসলে অ্যাভেলেবল? একটু কম কিন্তু, একটু কম কিন্তু।
না না না, হ্যাঁ
তো আমি ওই ক্ষেত্রে ওই পার্সপেক্টিভ থেকে আমি বলেছি যে এটা পকেট সাইজ।
বলছেন। আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কি হবে এটা?
এটার প্রাইসিংগুলো হবে আপনার দুইশো বিশ থেকে আড়াইশোর মাঝখানে থাকবে প্রাইস, ডিপেন্ডিং অন গ্রোথ।
আচ্ছা,
কারণ গ্রোথ বেশি না আসলে তো আর আমি ইয়ে করতে পারবো না, বলতে পারবো না।
ও বলতেও পারবেন না। এবং ঈদ পর্যন্ত এটা যেটা বলছেন এই দুইশো বিশ।
এটা ঈদ পর্যন্ত, এটা ঈদ পর্যন্ত। তো আপনি জিনিস চিন্তা করেন দুইশো বিশ, তিরিশ, চল্লিশ বা ধরেন আড়াই লাখ, আড়াই লাখ টাকায় কি আপনি অ্যালবিনো কোরবানি দেওয়া যায়?
জি হ্যাঁ
Is it possible?
না, এটা এটা একটা ভালো একটা ভালো একটা কথা বলেছেন।
এটা বাংলাদেশের পার্সপেক্টিভে এটা আসলে একটু কঠিন।
তো যাই হোক, তারপর দেখে শুনে দরদাম করে।
জি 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 দেখে অবশ্যই তো ওনারা যে কোনো দর্শক এসে দেখবেন, পছন্দ করবেন, তারপর আমরা অবশ্যই কথা বলবো। দেখলেই নিতে হবে, not necessary. হ্যাঁ, দেখার আমন্ত্রণ থাকলো আর কি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি এবার একটা দেখার মতো। আমি ওই পাশে গিয়েছিলাম, আমাকে দেখা যাচ্ছিল না। আহ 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 নাম দিয়েছেন, বাহ, এই নাম কেন দিলেন বলেন তো?
হারিকেন, এটা আমি আসলে যখন কিনেছিলাম মানে সে ছিল এক্সেসিভ রকম হাইটের অধিকারী।
হ্যাঁ
এই সাইজের যে মানে এই যে জায়ান্ট যে অস্ট্রালগুলো থাকে ওই লটের মধ্যে সে একদম আলাদাভাবে ভিজিবল ছিল।
হ্যাঁ আচ্ছা
তো হারিকেন যেমন দূর থেকে দেখা যায় বা বোঝা যায়, টের তো পান, ওকেও টের পাওয়া যায় ও যেখানে থাকে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
এই ওর ছয় দাঁত, জি,
ছয় দাঁত। ওজন এখন কত আছে?
এখন আছে নয়শো পঞ্চাশ ষাট এরকম আছে।
আচ্ছা, ঈদ পর্যন্ত আশা করছেন কেমন ওয়েট হতে পারে?
আমরা এগারোশো কেজি এক্সপেক্ট করছি, বাট টন প্লাস ইনশাল্লাহ কনফার্ম।
আচ্ছা, এটা তো লাইভ ওয়েটে সেল হবে না, এটা আলাপ আলোচনা।
না, এটা লাইভ ওয়েটের বিষয় না, আপনি তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা,
কারণ মানে নর্মালি কি প্রত্যেকটা বিজনেসের কিন্তু যে ধরেন আমি একদিনে কত টাকা খরচ করব, কত টাকার ওয়েট গেইন করব, it is ক্যালকুলেটেড.
হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ
এটা একদম জাস্ট মানে একটা এবিসিডি ক্যালকুলেশন।
হুম,
বাট এই ধরনের গরুগুলাতে আপনি কখনোই ক্যালকুলেশন মিলাতে পারবেন না।
এর খানা খাদ্য কেমন, প্রতিদিন কেমন খায়?
ভাই আমি আপেল মালটা খাওয়াই না, আমি আমি গরুর খাবার খাওয়াই, তবু আমার এক হাজার টাকা চলে যায় ভাই, তার পিছনে এক হাজার টাকা চলে যায় ভাই।
হ্যাঁ, এক হাজার টাকা? একটু পরিমাণটা বলেন না, কি খায় এক হাজার টাকা?
ভাই দুই বেলাতে তার আঠারো কেজি দানাদার লাগে ভাই, নয় কেজি নয় কেজি আঠারো কেজি দানাদার।
আঠারো কেজি পেট ভরে?
পেট আলহামদুলিল্লাহ, মানে আরও যে খড় পাচ্ছে, ঘাস পাচ্ছে, সাইলেজ পাচ্ছে, সাথে এইটুকুতে ভাই হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হয়ে যায় না? আচ্ছা, তাহলে ঈদ পর্যন্ত এটা কেমন আশা করছেন যে প্রাইসটা কেমন কি হবে?
ভাই। আসলে আমার আমার আমি আমি এটাকে গরু হিসেবেই দেখতেছি।
দরদাম হয়ে যাক। হ্যাঁ
আমি আমার এটার পিছনে কোনো এক্সেসিভ খরচও নাই, যতটুকু না খাওয়ারই না হয় আমরা আমি এতটুকুই খাওয়াচ্ছি তাকে, তো এটার জন্য এটার কস্ট আমার লিমিটেড হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ লিমিটেড হচ্ছে। তো আমি এই ধরনের জায়ান্ট গরুর যে এরকম আস্কিং থাকে এরকম আমি কি কোনো কিছু বলবো না।
হ্যাঁ
তো আমি আপনার দর্শকদের জন্য বলতে চাই যে কেউ যদি নিতে চায় একদম ঈদ পর্যন্ত আমি ছয় লাখ পঁচাত্তর হাজার টাকায় তাকে দিয়ে দিব, হ্যাপিলি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বাহ, ছয় লক্ষ পঁচাত্তর ঈদ পর্যন্ত এক ডেলিভারি চার্জ।
পঁচাত্তর হাজার টাকা একদম ঈদের ঈদ পর্যন্ত, একদম ডেলিভারি চার্জ আমি আমার লোক বাসায় গিয়ে বেঁধে দিয়ে আসবে।
আচ্ছা, এর মধ্যে কি আবার আর একটু দরদাম করার সুযোগ আছে?
ভাই আসলে আপনি আপনি তো বিভিন্ন খামারে যান, এই এই চেহারার, এই হাইটের, এই ওয়েটের গরুর দাম সম্পর্কে আমার চাইতে বেটার আইডিয়া আপনার আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এরপরেও আমি যেই প্রাইসটা আপনাকে বলেছি আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন যে আমি কতটুকু রিজনেবল।
হ্যাঁ
স্টিল আমি আপনার অনারে আমি ভিউয়ারদের একটা অনার করব, ওইটা খুব বেশি কিছু হবে না, but I will do it.
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি, thank you. সত্যি ভালো লাগছে। বিগ সাইজের আসলে বড় গরু ক্যামেরায় বোঝানো খুব মুশকিল হয়ে যায়, কখনো ছোট সাইজ মনে হয়, আবার অনেক সময় ছোট গরুকেও কিন্তু বড় মনে হয়। আমরা এদিক সেদিক ঘুরলে কিন্তু বোঝা যাচ্ছে। তো মোটামুটি সব কথাই কিন্তু আমরা বলে ফেলেছি।
এখানে একটা স্টেজ আছে, স্টেজটা প্রায় দুই ফিট উঁচু।
আর এখানকার হ্যাঁ হ্যাঁ জি, সেখান থেকে মোটামুটি এরপরে দেখা যাচ্ছে। তো যাই হোক, একে নিয়ে আর কথা না বলি, মোটামুটি সব বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আপনারা যারা এখান থেকে কোরবানির গরু সংগ্রহ করতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই ধরনের আইকনিক গরু বা এই ধরনের বড় ফ্রিজিয়ান গরু যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
জি জি, ধন্যবাদ ভাই, আবার আসবেন ইনশাল্লাহ।
ভাই বিদায় নিই ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ। জি জি দর্শক, কথা নয়, শেষ করি চমৎকার একটা গরু দেখিয়ে। আল্লাহ হাফেজ।